আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিসসালামের যুগে এক ব্যক্তি ছিল যার জীবনে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে অসংখ্য নিয়ামত এবং আয়াতের সাক্ষী ছিল। তবে তার হৃদয়ে কি ছিল? তার হৃদয় সব সময় এই ইচ্ছায় বিভোর ছিল যে সে পাখিদের বাসা বুঝতে পারবে, যেমন কিছু মানুষ জানোয়ারদের বাসা বুঝতে চায়। এই ব্যক্তির হৃদয় ছিল খুবই বিস্তৃত এবং সে চাইছিল যে আল্লাহ তাকে বিশেষ দান করুন যাতে সে পাখিদের বাসা বুঝতে পারে। এই জ্ঞান শুধুমাত্র তার জন্যই একটি বিশেষ ছিল, বরং তার আত্মার প্রশান্তির জন্যও তা জরুরি ছিল। মানুষের জন্য এটি একটি মহান নিয়ামত এবং এটি আল্লাহর পক্ষ থেকে একমাত্র বিশেষ বান্দার জন্য প্রদান করা হতো। সে সব সময় ভাবত যে কিভাবে এটি তার কাছে আসতে পারে এবং সে কি এর উপযুক্ত। আল্লাহর হিকমত এবং কুদরতকে দেখে সে জানত যে যে জ্ঞান মানুষের কাছে থাকে তা আল্লাহর পক্ষ থেকে আসে এবং তা আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী তার ভাগ্যে নির্ধারিত হয়। একদিন সে এই বিশ্বাসে পৌঁছায় যে সে আল্লাহর নির্বাচিত বান্দা হযরত মুসা আলাইহিসসালামের মাধ্যমে এই জ্ঞান লাভ করতে পারে, কারণ হযরত মুসা আলাইহিসসালাম তো আল্লাহর সাথে কথা বলতেন, যেখানে আল্লাহ তাদের সাথে আলোচনা করতেন। হযরত মুসা আলাইহিসসালামের এই মর্যাদা এবং আল্লাহর সাথে তার সম্পর্ক এই ব্যক্তির হৃদয়ে এক অদ্ভুত আকাঙ্ক্ষা সৃষ্টি করেছিল। সে বিশ্বাস করেছিল যে যদি হযরত মুসা আলাইহিসসালাম তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন তবে তাকে এই বিশেষ জ্ঞান দেওয়া হবে। সেই ব্যক্তিটি সিদ্ধান্ত নিল যে সে হযরত মুসা আলাইহিসসালামের কাছে যাবে এবং তার কাছে অনুরোধ করবে যে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে সে পাখিদের বাসা বুঝতে পারে। যেভাবে আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে এই বিশেষ ক্ষমতা দিয়েছেন, সে মনে করত এটি একটি বিরাট নেয়ামত যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় বান্দাদের দেন। তার মনে আরও ছিল যে যদি সে পাখিদের বাসা বুঝতে পারে তবে সে তাদের মধ্যে যে কথোপকথন হয় তা জানতেও সক্ষম হবে এবং এটি তার জন্য একটি মহা অভিজ্ঞতা হবে। তার অনুরোধ ছিল এক অদ্ভুত আকাঙ্ক্ষা, কিন্তু সে আল্লাহর সামনে বিনয় ও আশা নিয়ে উপস্থিত হয়েছিল। যখন সেই ব্যক্তি তার আকাঙ্ক্ষা প্রকাশ করল, হযরত মুসা আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিলেন এবং দোয়ার প্রতিশ্রুতি দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম তার প্রার্থনা শুনলেন এবং আল্লাহর নির্দেশে তার জন্য দোয়া করলেন যাতে তাকে পাখিদের বাসা বুঝতে শেখানো হয়। হযরত মুসা আলাইহিসসালামের দোয়া ছিল এক বিশেষ ধরনের আধ্যাত্মিকতা এবং আল্লাহর সন্তুষ্টিপূর্ণ। হজরত মুসা আলাইহিসসালাম জানতেন যে আল্লাহর পক্ষ থেকে দেওয়া জ্ঞানই প্রকৃত জ্ঞান এবং মানুষের প্রার্থনা কেবল তখনই কবুল হয় যখন তা আল্লাহর ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ হয়। হজরত মুসা আলাইহিসসালামের দোয়ার পর সেই ব্যক্তির হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি এসেছিল এবং সে আল্লাহর কাছে আশা করতে শুরু করেছিল যে আল্লাহ তাআলা তার আকাঙ্ক্ষা পূরণ করবেন। দোয়া শেষে তার জীবনে একটি পরিবর্তন শুরু হলো। পরদিন সকালে যখন সে উঠে, তার হৃদয়ে আল্লাহর প্রতি একটি বিশেষ অনুভূতি ছিল। সে প্রতরাস খেয়ে কিছু রুটি বেরিয়ে পাখিদের জন্য ফেলেছিল যাতে তারা সেগুলি খেতে পারে। এটাই ছিল সেই মুহূর্ত যখন সে তার ভেতরে পরিবর্তন অনুভব করেছিল। যেমনই সে রুটি বাইরে ফেলল, তৎক্ষণাৎ একটি মুরগা এসে সেগুলি খেতে শুরু করল। সেই ব্যক্তি এ দৃশ্যটি দেখল এবং তার মনে একটি প্রশ্ন উঠল, এটা কি শুধুমাত্র একটি সাধারণ ঘটনা, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিদর্শন? হঠাৎ করেই একটি কুকুরও দৌড়ে এসে মুরগিটির পেছনে পৌঁছালো। তবে মুরগাটি খুব দ্রুত ছিল এবং কুকুরের আগে রুটি খেয়ে নিল। সেই ব্যক্তির মনে প্রশ্ন উঠল, সত্যিই কি তার মধ্যে পাখিদের বাসা বুঝবার জ্ঞান এসেছে এবং এই ঘটনা কি তার সেই জ্ঞানের প্রমাণ হয়ে উঠেছে? এটা পরিষ্কার ছিল যে আল্লাহ তার দোয়া কবুল করেছেন। সেই ব্যক্তির জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা ছিল। সে মুরগা এবং কুকুরের মধ্যে যে কথোপকথন হচ্ছিল তা শুনতে পেল। মুরগা কুকুরকে বলছিল, চিন্তা করো না, তাদের কাছে একটি ঘোড়া আছে আর আজ সেটা মরে যাবে, তুমি তার মাংস পাবে। কুকুর এই কথা শুনে তার স্বাভাবিক আচরণের সমাধান পেল। সে জানত যে মুরগার কথা সত্য হবে এবং সে তার মাংসের অংশ পাবে। যখন সে এটা শুনল, তার হৃদয়ে শান্তি এবং আনন্দের একটি তরঙ্গ অনুভূত হলো। তখন সে নিশ্চিত হলো যে আল্লাহ তাআলা তাকে সত্যি পাখিদের বাসা বুঝতে শেখাতে দিয়েছেন। তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এলো এবং সে ভাবতে লাগলো যে এখন সে আল্লাহর দোয়া জ্ঞান থেকে উপকার পেতে পারবে এবং জীবনের ছোট ছোট পরিবর্তনগুলো বুঝতে চেষ্টা করবে। পরবর্তী দিন যখন সেই ব্যক্তি আবার রুটি বের করে পাখিদের জন্য ফেলল, তখন একই দৃশ্যটি ঘটল। মুরগা এবং কুকুর আবার উপস্থিত হলো। তবে আজ একটি আলাদা ঘটনা ঘটল। যেমনই মুরগা রুটি তুলে নিল, কুকুর মুরগার ওপর কঠোর সমালোচনা করল।
কুকুর বলল, তুমি সত্যি অনেক দায়িত্বহীন। গতকাল আমি খালি ছিলাম, হ্যাঁ, আজও তুমি আমাকে খাওয়ার সুযোগ দেওনি। মুরগা উত্তর দিল, চিন্তা করো না, তাদের বাড়িতে একটি গাধা আছে, সেটা মারা যাবে এবং তুমি তার মাংস পাবে। কুকুর খুশি হয়ে বলল, চল, এটা ভালো খবর। গতকাল তুমি আমাকে খাওয়াওনি, কিন্তু আজ তুমি আমার চিন্তার সমাধান করে দিলে। এখন সেই ব্যক্তির হৃদয়ে আরও বেশি উজ্জ্বলতা বৃদ্ধি পেল। তার মনে প্রশ্ন উঠল, কি সত্যি তার জ্ঞান এত গভীর যে সে পাখি এবং অন্যান্য প্রাণীর মধ্যে হওয়া কথোপকথন বুঝতে পারছে? সে শুধু তাদের কথাই বুঝছিল না, বরং তাদের মনোভাব এবং কথার ধরনও অনুভব করছিল। যখন সে মুরগা এবং কুকুরের কথাবার্তা শুনল, তখন সে সিদ্ধান্ত নিল যে সে আরও প্রাণীদের মধ্যে হওয়া কথোপকথন শুনবে, যাতে সে তাদের দুনিয়াকে আরও ভালোভাবে বুঝতে পারে। কয়েকদিন পরে সে মুরগা এবং কুকুরের মধ্যে হওয়া কথাবার্তা শুনল এবং তার জীবনে একটি নতুন মোড় এলো। সে তাদের মধ্যে হওয়া সমস্ত কথাবার্তা শুনে এক গুরুত্বপূর্ণ শিক্ষা পেল। একদিন মুরগা কুকুরকে বলল, আজ এই মালিকের ঘোড়া মারা যাবে এবং তুমি তার মাংস পাবে। কুকুর বলল, আমি খুব খুশি, তুমি আমার চিন্তা সমাধান করেছ। এখন আমি খুশি যে তুমি আমাকে খাওয়ার সুযোগ দিলে এবং আমি পুরো দিনটা শান্তিতে ঘুমাতে পারবো। মুরগা উত্তর দিল, আমি তোমাকে তোমার প্রয়োজন অনুযায়ী খাবার দিয়েছি, আর তোমাকেও এর জন্য কৃতজ্ঞ হওয়া উচিত। সেই ব্যক্তিটি এই দৃশ্য দেখে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, আল্লাহর হিকমত কখনো কম নয় এবং মানুষের উচিত তার নিয়তির উপর বিশ্বাস রাখা। আল্লাহর ইচ্ছায় সব কিছু হয় এবং যা কিছু ঘটে তা আমাদের জন্যই ভালো। সে ভাবল যে জ্ঞান সে পেয়েছে তা শুধুমাত্র একজন আলিমের জ্ঞান নয়, বরং এটি একটি শিক্ষা যা আল্লাহর হিকমত এবং কুদরত বুঝতে সহায়তা করে। এই জ্ঞানের মাধ্যমে সে শুধুমাত্র প্রাণীদের ভাষা বুঝছিল না, বরং সে এটি বুঝতে পারছিল যে আল্লাহর ইচ্ছায় প্রতিটি কিছুর একটি উদ্দেশ্য রয়েছে। সে ব্যক্তির জীবনে পরিবর্তনের প্রক্রিয়া চলতে থাকলো। একদিন যখন সে আবার রুটি বের করে ফেলল, তখন একটি অদ্ভুত দৃশ্য ঘটল। যেমনই মুরগা এবং কুকুর খাওয়ার দিকে এগোলো, মুরগা কুকুরকে বলল, তুমি সত্যিই বোকা। গতকাল তুমি আমাকে খাওয়ার সুযোগ দেওনি, আর এখন তুমি অভিযোগ করছ। কুকুর বলল, তুমি মিথ্যা বলছ, তুমি সব সময় আমাকে প্রতারণা করো। তুমি দুই দিন ধরে প্রতিশ্রুতি সত্ত্বেও আমাকে খেতে দেওনি। মুরগা উত্তরে বলল, আমার তোমার সঙ্গে কিছু বলার নেই। আমি প্রাণীদের পৃথিবীর পরিদর্শক এবং আমি মিথ্যা বলতে জানি না। এরপর সে কুকুরকে বলল, মনে রেখো, আজ তোমার মালিকের মৃত্যু হবে, তার জীবনের শেষ হবে এবং তোমার জন্য অনেক হার পাওয়া যাবে। আজ তোমার দিন ভালো যাবে। এটা শুনে সেই ব্যক্তির হৃদয়ে অস্থিরতা অনুভূত হলো এবং সে তৎক্ষণাৎ হজরত মুসা আলাইহিসসালামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে হজরত মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, হজরত, আজ মুরগা এটা বলেছে যে আমার মালিকের মৃত্যু হবে। হজরত মুসা আলাইহিসসালাম তার কথা শোনার পর তার মকদ্দরের ব্যাপার ব্যাখ্যা দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সালাম বললেন, দেখো, তোমার মকদ্দরে এটা লেখা ছিল যে তোমার বাড়িতে মৃত্যু আসবে এবং এটা ছিল না যে কাকে মৃত্যু আসবে। আল্লাহ তোমার গাদার উপর মৃত্যু নির্ধারণ করেছিলেন, আর যখন তুমি গাদাকে বিক্রি করেছিলে তখন আল্লাহ সেই মৃত্যু ঘোড়ার ওপর স্থানান্তরিত করেছিলেন এবং যখন তুমি ঘোড়াকে বিক্রি করেছিলে এখন সেই মৃত্যু মালিকের উপর এসেছে। এটা শুনে সেই ব্যক্তির হৃদয়ে আতঙ্ক সৃষ্টি হলো। সে বুঝে গেল যে আল্লাহর মকদ্দর এবং শেফার মধ্যে কোনো ত্রুটি নেই এবং মানুষকে তার পরিস্থিতি ও মকদ্দরে সন্তুষ্ট থাকতে হবে। যা কিছু ঘটে তা আল্লাহর দিক থেকে ভালো হয় এবং মানুষকে আল্লাহর নিয়ামতে সন্তুষ্ট থাকতে হবে। সে ভাবল, যদি সে তার মকদ্দরে ঈমান রাখে এবং আল্লাহর নিয়ামতে সন্তুষ্ট থাকে তবে তার কোনো ক্ষতি হবে না। সে একটি শিক্ষা পেল যে মকদ্দরের সিদ্ধান্ত আল্লাহর হাতে এবং মানুষকে তার আমল দ্বারা আল্লাহর সন্তুষ্টির চেষ্টা করতে হবে। এই গল্পে আমরা দেখতে পাই যে মানুষকে আল্লাহর সন্তুষ্টির চেষ্টা করতে হবে এবং আল্লাহর মকদ্দর অনুযায়ী যা কিছু ঘটে তা গ্রহণ করতে হবে। যা কিছু ঘটে তা আমাদের জন্য ভালো এবং মানুষকে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে হবে। সে শিখেছিল যে আল্লাহর হিকমতে কোনো ত্রুটি নেই এবং প্রতিটি জিনিসের একটি উদ্দেশ্য থাকে যা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই আমাদের উচিত এমন কিছু চাওয়ার চেষ্টা না করা যা আমাদের চিন্তা এবং বুদ্ধির বাইরে। আল্লাহ তাআলা যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকতে শিখুন, কারণ আল্লাহ যা করেন তা সবসময় মানুষের ভালোবাসার জন্যই করেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর শেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার এবং মন্দ কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। শেষে আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার এবং মন্দ কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আজকের এই ভিডিওটি এতটুকুই। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে বাস্তব ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করুন। ধন্যবাদ।